কর্ণফুলী টানেল হল বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। 2023 সালের 28 অক্টোবর এই সুড়ঙ্গ পথটির উদ্বোধন করা হয়। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। এটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি 150 ফুট গভীরে অবস্থিত। তবে এটি এখন পর্যন্ত দেশের জন্য একটি লস প্রজেক্ট হিসেবেই বিবেচিত হচ্ছে। কর্ণফুলী টানেল কর্তৃপক্ষের তথ্য মতে, উদ্বোধনের পর থেকে প্রথম এক বছরে দৈনিক আয়ের চেয়ে 4 গুণ বেশি ব্যয় হচ্ছে। মূলত আশানুরূপ যান চলাচল না করায় এই আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে টানেল কর্তৃপক্ষ। কর্ণফুলী টানেলের দৈনিক গড় আয় 10,37,000 টাকা, বিপরীতে দৈনিক পরিচালনা ব্যয় 37,47,000 টাকা।